জানুয়ারির এক তারিখ থেকে আপনার যদি পাঁচের অধিক সিম থাকে তাহলে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, এটা আসলে সঠিক না। যে আপনার এনআইডি দিয়ে যদি আপনি আসলে দশের বেশি সিম পারচেস করে থাকেন বা এখন থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার দশটা সিম রেখে বাকি সিমগুলো ডিঅ্যাক্টিভেশনের কাজ শুরু হয়ে যাবে এক তারিখ থেকে। পাঁচটা সিমের ব্যাপারটা আসলে রাইট একদিক থেকে, সেটা হচ্ছে যে জানুয়ারির এক তারিখের পরে আপনার ধরেন হচ্ছিল আটটা সিম আছে, আপনি চাইলে নতুন করে কোনো সিম পারচেস করতে পারবেন না, আপনার আটটা সিমই থাকবে। আপনার ধরেন হচ্ছিল দশটা সিম আছে, তাহলে দশটা সিম অ্যাক্টিভ থাকবে, কিন্তু আপনি নতুন করে কোনো সিম পারচেস করতে পারবেন না। তার মানে লিমিটটা হচ্ছিল এরকম যে এরপরে ধরেন জানুয়ারির এক তারিখের পরে আপনার একটা সিম প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার এনআইডির এগেনিস্টে আপনার পাঁচটার নিচে যদি সিম থাকে তাহলে নতুন একটা সিম পারচেস করতে পারবেন, না হলে আপনার যেই সিমগুলো আছে সেই সিমগুলোই সচল থাকবে এখন পর্যন্ত যে ইনফরমেশন আছে আর কি। মানে বন্ধ হয়ে যাচ্ছে ব্যাপারটা এরকম না, আপনার দশটা সিমের অতিরিক্ত থাকলে সেটা বন্ধ হবে, বাট আপনার দশটা সিমের নিচে যদি থাকে তাহলে বন্ধ হবে না, অ্যাক্টিভ থাকবে। কিন্তু আপনি যদি নতুন সিম পারচেস করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সিম সংখ্যা নামা আনতে হবে পাঁচের নিচে, মানে পাঁচের নিচে যদি সিম চলে আসে তারপরে গিয়ে হচ্ছিল আপনি মানে ধরেন আপনার চারটা সিম আছে তাহলে আপনি নতুন একটা সিম পারচেস করতে পারবেন। আদারওয়াইজ আপনার যে কটা সিম আছে সেগুলোকে ইউজ করতে হবে, আপনি ডিঅ্যাক্টিভেট করে আবার নতুন করে নতুন সিম পারচেস করতে পারবেন না। ফর এক্সাম্পল মনে করেন যে আপনার, আমি বোঝানোর জন্য বলতেছি, আপনার হচ্ছে হলো দশটা সিম আছে, আপনি একটা সিম ডিঅ্যাক্টিভেট করলেন, তারপরে আবার ওই দশটার বদলে আরেকটা সিম পারচেস করবেন, সেটা পসিবল না। একবার নয়টা নেমে গেছে তার মানে আর আপনি উঠতে পারতেছেন না, আর যদি আটটা হয়ে যায় এর উপরে যেতে যেতে পারবেন না। এরকম করে করে আপনি যদি চার মানে পাঁচের নিচে চলে আসেন তাহলে সেই ক্ষেত্রে আবার নতুন করে সিম পারচেস করতে পারবেন। এইটাই হচ্ছিল অরিজিনাল আপডেট। যাদের সিম আসলে দশটা আছে বা নয়টা আছে, আপনি দশটা পারচেস করছেন এই এক তারিখের আগে, তাহলে সেই ক্ষেত্রে আপনার সিম ডিঅ্যাক্টিভেট আপাতত হচ্ছে না। যদি কোনো আপডেট আসে সেটা আমরা জানাই দিব, বাট আপনি মনে রাখবেন যে একত্রিশ তারিখের আগে যদি আপনি দশটা করেন ঠিক আছে, কিন্তু এরপরে আর দশটা সিম পারচেস করতে পারবেন না।